আজ আমরা এসেছি কক্সবাজার পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড চৌধুরীপাড়া সাচি চৌধুরী জামা মসজিদে। এই মসজিদকে কেউ কেউ বলে গায়েবী মসজিদ, কেউ বলে পাগলা মসজিদ, কেউ বলে জিন জিনের মসজিদ, কেউ বলে পোট্টা মসজিদ। এক একজন এক এক নামে এই মসজিদটাকে আখ্যায়িত করে থাকে। এই মসজিদ নিয়ে বিভিন্ন জনশ্রুতি আছে। এই মসজিদে নাকি আগে এখানে জিনেরা এসে নামাজ দোয়া পড়তো, নামাজ পড়তো। এখানে যেহেতু জনবসতি কম ছিল, একেবারে খালি বিলের মাঝেই খালি একটা মসজিদ, আশেপাশে কোনো গণবসতি ছিল না, জনবসতি ছিল ছিল না। বলা হচ্ছে এখানে ইতিহাসে ঘাটলে যা দেখা যায়, ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তথা মুঘল আমলে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে। সম্ভবত বাদশাহ আওরঙ্গজেব আলম আলমগীরের আমলেই, তিনি যখন দিল্লির সুলতান ছিলেন, মুঘল সম্রাট আওরঙ্গজেব আলমগীর, তার তিন ভাই ছিল সোজা, মোরাদ, দারা শিকু। তার ভাই সোজাকে সোজা এবং দারা শিকু এবং মোরাদের সাথে তার যেহেতু বাদশাহ আলমগীরের যুদ্ধ হয়েছিল, এই বাদশাহ সোজা পালিয়ে এখানে রেঙ্গুন, মায়ানমার রেঙ্গুন পর্যন্ত চলে গেছিল। বলা হচ্ছে তার আমলেই এবং এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে, সেই সেরকম জনশ্রুতি রয়েছে। তাহলে এই মসজিদকে অনেকেই বেশ গুরুত্বপূর্ণ মনে করে থাকে। এখানে মানুষ অনেক দান খয়রাত করে থাকে, মান্যত করে থাকে। এখানে অনেকে আগে বেশি হেতেকাপ করতো এবং দান সৎকা করতো। এমনকি মুসলিমরাও এখানে এই মসজিদে দান সৎকা করে, যে মানত করে থাকে। যদিও বা ইসলামের দৃষ্টিতে কোনো মাত্র তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের বিশেষ কোনো শ্রেষ্ঠত্ব নাই। আমরা কোরআন হাদিস অনুসারে আমরা যতটুকু পাই, ইসলামের দৃষ্টিতে তিনটা মসজিদের শ্রেষ্ঠত্ব রয়েছে। একটা হচ্ছে মসজিদুল হারাম, মসজিদুল নববী, মসজিদুল আকসা। লা তাসুদ্দুর রেহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, মসজিদুল হারাম ও মসজিদুল আকসা ও মসজিদ হাজা। তাহলে এই তিনটা, তো অন্য কোনো মসজিদে মানুষ যদি খালেস নিয়তে মান্যত করে অবশ্যই মান্যত হবে, কিন্তু বিশেষ কোনো মসজিদের বিশেষ কোনো ফজিলত নেই। তাহলে কোনো মসজিদে জিনে নামাজ পড়া, এখানে আবাদত করা, জিন আসা এটা অসম্ভব কিছু নয়। যেখানে মানুষের জনসমাগম কম থাকে, এখানে জিনরা এসে নামাজ পড়বে, এটা স্বাভাবিক একটা বিষয়। এবং জিনদের মধ্যেও মুসলমান আছে, আমরা জানি। এই রসুলের যুগে এই জিনরা এসে রসুলের হাতে বায়াত গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এবং জিনের যে অস্তিত্ব, জিনের যে উল্লেখ, এটা কোরআনে অসংখ্য আয়াত আছে যে অমা হলকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন ও হলকাল জান্না মিন মারজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
এরকম অসংখ্য আয়াত আছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকলান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এখানে সকলান বলতে জিন জাতিকে, জিন এবং মানব জাতিকে বোঝানো হয়েছে। এবং আমরা জানি যে এই পৃথিবীতে মানব পাঠানোর আগে, মানুষ পাঠানোর আগেই আল্লাহ এই জিন জাতিকে, জিন জাতি দিয়ে এই পৃথিবীকে আবাদ করেছিল। তারা যখন নৈরাজ্য সৃষ্টি করেছিল, ফেরেশতারা এসে তাদের আল্লাহর নির্দেশে তাদেরকে পিটিয়ে পাহাড়ি ঝোপঝাড় অঞ্চলে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তাহলে জিন আছে, জিনের মধ্যে ভালো মানুষও আছে, জিনের মধ্যে ভালো আছে, খারাপও আছে, মুসলিমও আছে, অমুসলিমও আছে। যেহেতু পবিত্র কোরআনে সূরাতুল জিন নামে আলাদা একটা সূরা আছে, এখানে যে জিনরা রসুলের যুগে রসুলের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল এটা উল্লেখ আছে। সুতরাং এই মসজিদের অনেক জনশ্রুতি আছে। এই ছোট্ট একটা মসজিদ, এটা ষোলোশো পঞ্চাশ সনে প্রতিষ্ঠিত হয়েছে বলা হচ্ছে। এই যে এই মসজিদের যে স্ট্রাকচারাল আর্কিটেকচারাল বিউটি, যে নির্মাণ শৈলী, সৌন্দর্যের নির্মাণ শৈলী আমরা দেখতে দৃষ্টিনন্দন এই মসজিদ, ছোট্ট একটি মসজিদ যেটা মুঘল সম্রাটের আমলে প্রতিষ্ঠিত হয়ে বলা হয়েছে বলা হচ্ছে, ছোট্ট একটা মসজিদ। এই মসজিদটা পরে এক্সটেনশন হয়েছে। এই মসজিদের প্রায় ষোলো কানি জায়গা এবং বাহিরে আরও ছয় কানি ধানের জমি আছে বলতেছে। এবং বর্তমানে এই মসজিদটা বেশ এক্সটেনশন হয়েছে, পাশে দুতলা একটা ভবন করে একটা হেফজ বিভাগ চালু হয়েছে, হেফজখানা চালু হয়েছে। তো এই মসজিদ আমাদের মুসলমানদের স্থাপত্য শিল্পের অন্যতম একটা নিদর্শন। এই মানুষ এটা মানুষের এই এটা নিয়ে অনেক জনশ্রুতি আছে, যার কারণে এই মসজিদকে মানুষ বিশেষভাবে একটা সম্মান করে থাকে, বিশেষ দৃষ্টিতে দেখে থাকে, মানুষ এখানে ইবাদত করে থাকে। আমরা মনে করি এটা কক্সবাজারের একটা অন্যতম একটি অন্যতম একটা দৃষ্টিনন্দন একটা এরিয়া, দৃষ্টিনন্দন একটি এলাকা, ঐতিহাসিক একটি মসজিদ। তাহলে এই মসজিদকে আমরা দেখতে এসেছিলাম, আশা করি আপনারাও দেখতে আসবেন, ইতিহাস ঐতিহ্য জানবেন। আমাদের মুসলিম শাসকদের, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য এগুলো আমাদের জানা দরকার। কিন্তু এর দ্বারা কোনো বেদাত প্রচলন হোক এটা আমরা চাই না। আমরা আবার স্পষ্ট বলতে চাই, বিশেষ কোনো মসজিদের কোনো বিশেষ কোনো ফজিলত নেই। একমাত্র তিনটা মসজিদের শ্রেষ্ঠত্ব রয়েছে, যেটা আমি বলেছি, মসজিদুল হারাম যেটা বাইতুল্লাহ, এবং মসজিদ নবী আল্লাহ নবীর যে মসজিদ মদিনার, এবং ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। এই তিনটার মধ্যে আলাদা, তিনটায় গিয়ে আলাদা এখানে ইবাদত করলে, ফরজ ইবাদত নফল ইবাদত করলে আলাদা বিশেষ সওয়াবের উল্লেখ আছে হাদিসের মধ্যে। কিন্তু অন্য কোনো মসজিদে গিয়ে ইবাদত করলে, দান সদকা করলে আলাদা বিশেষ কোনো সওয়াব পাবে এমন কোনো উল্লেখ নাই। তারপরেও আপনারা একলাস নিয়েছে, নিষ্ঠা নিয়ে, নিষ্ঠার সাথে যদি ইবাদত করেন, যে জায়গায় করেন, যে কোনো মসজিদে করেন, মাঠে করেন, ঘাটে করেন, যেখানে আপনি ইবাদত করেন, আপনার নিয়ত যদি ঠিক থাকে আল্লাহর দরবারে আপনার এই আমল কবুল হবে। যেমন হাদিসে বলা হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।